So hi guys, welcome back to my channel, new another video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস, আজ আমি আমার গ্রাম বাড়ি ছেড়ে বা এই গ্রামের ভিউ ছেড়ে চলে যাব কলকাতায়। কেননা তোমরা জানো যে আমি কলকাতায় ওলা Uber গাড়ি চালাই। আর আমি বাড়িতে এসেছি অনেক দিন হয়ে গেছে, প্রায় 20-22 দিন হয়ে গেছে। আর এতদিন বাড়িতে থাকার কারণও আছে, কেননা তোমরা শুনে থাকবে যে কলকাতায় বাইক ট্যাক্সি বন্ধ হতে চলেছে। না না সরি, যাদের পার্সোনাল নাম্বার প্লেট তাদেরকে কমার্শিয়াল নাম্বার প্লেটে কনভার্ট করতে হবে, ঠিক আছে? না হলে বাইক ট্যাক্সি চালানো যাবে না। এই জন্য আমি বাড়িতে বসেছিলাম যে কি অবস্থা হচ্ছে কলকাতায়, ঠিক আছে? আর আমি বাদ দিয়ে আমার বন্ধু বান্ধবরা তারা কলকাতায় গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? তাদের সব পার্সোনাল নাম্বার প্লেট, এই যে পার্সোনাল মানে এই সাদা নাম্বার প্লেট, এই সাদা নাম্বার প্লেটটাকে ইয়েলো নাম্বার প্লেটে কনভার্ট করতে হবে, ঠিক আছে? মানে ইয়েলো নাম্বার প্লেট মানে কমার্শিয়াল নাম্বার প্লেট। তো গাইস, যারা এই ওলা Uber চালায় বেশিরভাগ মানে 90% মানুষের কিন্তু সব personal number plate, commercial number plate কিন্তু খুবই কম। আর আমার বন্ধুবান্ধব যারা আছে কলকাতায় তাদের কিন্তু সবই পার্সোনাল নাম্বার প্লেট, ঠিক আছে? তারা কিন্তু এখনও কিন্তু ভালোভাবে গাড়ি চালাচ্ছে, তাদের অসুবিধা হয়নি, এখনও পুলিশে ধরেনি। তো আমি ভাবছি বাড়িতে বসে থেকে কী হবে, আমি বেরিয়ে পড়ি। তাই ডিসাইড করলাম আজই আমি বাড়ির থেকে বেরিয়ে পড়বো। আর এখন বাজে 3টে, ঠিক আছে? আমি সকাল সকাল বেরোইনি এই কারণে, কেননা এখন প্রচুর গরম পড়ছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটাই গরম। আর এটাও ভাবছি যে কলকাতায় গিয়ে আমি কি করে গাড়ি চালাবো এই গরমের মধ্যে, কিছু রুলস মেনটেন করে চলতে হবে, সকালে বা নাইটে এরকম সময়ে গাড়ি নিয়ে বেরোবো। তো জানি না কপালে কি আছে, গাড়ি নিয়ে তো বেরিয়ে পড়লাম। পার্সোনাল নাম্বার প্লেট যদি ধরে তাহলে তো শুনছি 5000 টাকা ফাইন, দ্বিতীয়বার ধরলে কত 15,000 না কত আছে আমি জানি না। তো কলকাতা শহরে টু হুইলার গাড়ি চালানো তো রিস্ক তো আছেই, প্লাস সারাদিন কষ্ট করার পর কিছু টাকার মুখ আমরা দেখতে পাই, আর তাতে আবার হুটনাট এই যে কমার্শিয়াল নাম্বার প্লেট। গাইস, আমরা শুনছি যে কমার্শিয়াল মানে আমাদের personal number plate, personal number plate থেকে কমার্শিয়াল নাম্বার প্লেটে কনভার্ট করতে হলে এনওসি দরকার। আর ব্যাংক আমাদের এনওসি এখন দেবে না, যেহেতু আমাদের গাড়ি এখন ফাইন্যান্স চলছে, ঠিক আছে? তো কি বলবো, একদম পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব কিছু বুঝতে উঠতে পারছি না। দেখো এখন যদি এই গাড়ি বসে থাকে বাড়িতে তাহলে ইএমআই দেবো কি করে, সেইটাই হলো মাথার ভিতর খেলছে। জানি না কি হবে, কলকাতার অবস্থা কি, যাই গেলে বুঝতে পারবো। শুধু আমি বলে না, অনেকেই টেনশানে আছে, ঠিক আছে? তো গাইস, এই সমস্ত বাইক ট্যাক্সি বন্ধ হওয়ার নিউজ শুনলে যে কি পরিমাণ কষ্ট হয় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো বন্ধ হওয়ার কথা কেন বলছি, দেখো পার্সোনাল নাম্বার প্লেট নিয়ে যদি আমরা গাড়ি চালাই, প্রত্যেকবার কুত্তারা বসে থাকে, একটা সিগন্যাল যদি আমরা ভঙ্গ করি পা ধরলেও তারা ছাড়ে না, 100 টাকা দিলেও তাদেরকে দিতে হবে, মানে সরকারি বেতন পেয়েও তাদের পকেট ভরে না। তাদেরকে আমাদের মতন সাধারণ মানুষের টাকা না দিলে তাদের পেট ভরে না, ঠিক আছে। তো সেই সমস্ত কথা বাদ দাও, বলতে চাচ্ছি না ওই সমস্ত কথা। কলকাতায় অনেক কিছু হয়, অনেক কিছু হচ্ছে, ঠিক আছে, বিশেষ করে গরিব মানুষদের সাথে। তো যাই হোক, এখন ওই সমস্ত কথা বাদ দিলাম। এখন আমার এই বাইকটা নিয়ে যেতে হবে কলকাতায়, কিন্তু বাইকটার অবস্থা খুবই খারাপ, তোমাদেরকে দেখাই। দেখো কি অবস্থা, গাড়িটা অনেকটাই নোংরা অবস্থায় আছে। আমাদের গ্রামের রাস্তা প্রচুর ধুলো, ঠিক আছে। আর এখন এখান থেকে যদি আমি গাড়িটা যদি ধুয়ে না নিয়ে যাই, কলকাতায় আমি যেখানে ভাড়া থাকি সেখানে জলের প্রচুর অভাব, সেখানে যদি গাড়ি ধুতে হয় গ্যারেজে নিয়ে ধুতে হবে, ঠিক আছে। তো সেখানেও কিছু টাকা খরচ হতে পারে। তো যাই হোক, যেটুকু পারো বাড়ির থেকে একটু পরিষ্কার করে নিয়ে যাই। তো যাই হোক, এখন বাইকটা আমি ওই যে আমাদের সাবমার্সিবল আছে ওখানে বাইকটা নিয়ে যাই, নিয়ে তারপরে ধোয়া পাগলা করব। চলো। তো এই যে বাইকটা এখানে স্ট্যান্ড করে নিয়েছি, আর দেখো বাইকের কি অবস্থা হয়েছে, দেখো তোমরা দেখলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো কি অবস্থা, টায়ারগুলো দেখো, মানে টায়ার রিংগুলোর অবস্থা দেখো কি লেভেলের ধুলো পড়েছে। তো যাই হোক, এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর এই গাড়িটা যদি এই অবস্থায় নিয়ে যাই, কলকাতায় তো জানো এখন কি লেভেলের গরম পড়ছে, তাতে আবার ধুলোও কিন্তু আছে, গাড়িটা দেখার মতো থাকবে না, পুরো ধুলো ধুলো হয়ে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, গাড়িটা এখন ভালো করে ধুয়ে নেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বেরিয়ে পড়বো, ঠিক আছে। তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। সাবমার্সিবলটা চালিয়ে নিয়েছি, ওই চলে এসছে জল। এখন এখান থেকে ভালো বাইক। তো এই যে ভাই আর আমি মিলে এই বাইকটা যতটা পারলাম পরিষ্কার করে নিলাম। দেখো আগের থেকে একটু ভালো লাগছে। তো যদি পালিশ করা যায় গাড়িটা আরও দেখতে ভালো লাগবে। তো বাড়িতে তো পালিশ টালিশ নেই, দেখি মফিল মেরে দেবো ওর গা দিয়ে, ঠিক আছে, যাতে চক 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 করে। তো চলো এখন আমি স্নান করবো, তারপরে খেয়েই বেরিয়ে পড়বো।
তো গাইস গুড মর্নিং। কি বলবো দুঃখের কথা গাইস, তোমরা যে এই ভিডিওর ক্লিপটা দেখছো, এর আগে যে ক্লিপটা দেখেছিলে সেখানে আমি কি দেখিয়েছিলাম যে আমি বাড়িতে ছিলাম, বাইক ধোয়ার পর বলেছিলাম যে আমি বেরিয়ে যাব কলকাতায়। কিন্তু গাইস আমি চলে এসেছি কলকাতায় ওই দিনে, কিন্তু ওখান থেকে মানে আমি কলকাতা আসার পর এই 5 দিন পর আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো কেন ভিডিওটা করতে পারিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি যে বিষয়টা নিয়ে কনফিউজ ছিলাম যে আমি কলকাতায় এসে বাইক চালাতে পারবো কিনা। তো গাইস তোমাদেরকে বলে রাখি, এই আমি কলকাতায় এসেছি 4-5 দিন, কিন্তু এই 4-5 দিন আমি টানা বাইক ট্যাক্সি চালিয়েছি, কোনো প্রকার সমস্যা হয়নি, পুলিশ কেস হয়নি, পুলিশ ধরেনি, ঠিক আছে, কোনো প্রকার চাপ সৃষ্টি হয়নি, পুরো বিন্দাসভাবে গাড়ি চালিয়েছি। এমনকি গাইস তোমরা যারা র্যাপিডো করো, ঠিক আছে, র্যাপিডো কিন্তু পুরো পাক্কা বলে দিয়েছে যে তোমরা কোনো চিন্তা করো না, পুরো বিন্দাসভাবে গাড়ি চালিয়ে যাও। কমার্শিয়াল নাম্বার প্লেট নিয়ে কোনো প্রকার সমস্যা যদি হয়, ঠিক আছে, তাহলে ওরা কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করে বা অ্যাপের মাধ্যমে বলে দেবে। তার আগে তোমরা আলফার লোকের কাছে কোনো প্রকার কথা শুনে তোমরা বাড়িতে বসে থেকো না। অনেকে বসে আছে যে 31শে মার্চ এর পরে, ঠিক আছে, bike taxi বন্ধ হয়ে যাবে, হেন তেন বিভিন্ন রকম। আমিও তো বসেছিলাম বাড়িতে, তো আসার পর বেশ বিন্দাসভাবে কাজ করেছি। শুধু আমি একা নয়, আমার সাথে কিন্তু অনেকে আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ শুয়ে আছে, দেখতে পাচ্ছ, পুরো ক্লান্ত শরীর নিয়ে কিন্তু সব শুয়ে আছে। এই যে এ বাইক চালায়, আর এ আপাতত কলকাতায় মানে বাজার কলকাতায় কাজ করছে, ওর বাইকটা নেই, কদিন পর থেকে এও বাইক ট্যাক্সি করবে, ঠিক আছে। আর গাইজ বাইক চালিয়ে টাকা ইনকাম করা কিন্তু অত সোজা না, ঠিক আছে। 12-13 ঘন্টা কষ্ট করার পর তারপরে কিন্তু আমরা টাকার মুখ দেখতে পাই। তো বাদ দাও সেই সমস্ত কথা, ভুলভাল চিন্তা ভাবনা মাথায় নিও না। পুরো তোমরা যারা বাইক ট্যাক্সি করো পুরো বিন্দাসভাবে কাজ চালিয়ে যাও, যা হবে পরে দেখে নেবে বস, ও নিয়ে চিন্তা করো না, ঠিক আছে। তো তার আগে তোমাদেরকে এদিকে দেখাই যে এই 4-5 দিন বাইক চালানোর পর, ঠিক আছে, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তারপরে আমার বাইকটার হাল হয়েছে কি দেখো, এই যে দেখেছো কি অবস্থা। এই একটা বাইক, আর এই যে এখানে এই একটা বাইক, আর ওখানে আছে, ঠিক আছে। কলকাতায় বাইক চালালে এরকম নোংরা কিন্তু পড়বে, তারপরেও কিন্তু আমি যেটুকু পারি বাইকটা ধুয়ে মুছে রাখার চেষ্টা করি, তারপরেও পার ডে এই লেভেলের নোংরা পড়বে। আর এই সাইডে এই গাড়িটা দেখো কি অবস্থা, ঠিক আছে। মানে এরকম কলকাতা শহরে গাড়ি চালালে এরকম নোংরা কিছুই না, কিছুই না। আর যে বিষয়টা নিয়ে কথা উঠছে যে কমার্শিয়াল নাম্বার প্লেট, কে করবে guys commercial number plate? Commercial number plate করলে তো প্রচুর ঝামেলা, প্রচুর হ্যাপা। যে কমার্শিয়াল নাম্বার প্লেট করলে তুমি শুধু কলকাতার মধ্যে গাড়িটা রাখতে পারবে, আর কলকাতার বাইরে নিয়ে যেতে পারবে না। বিভিন্ন রকম হ্যাপা, বিভিন্ন রকম হ্যাপা বলে বোঝানো যাবে না। আর তাছাড়া বাইক ট্যাক্সিতে আছে কোনো ফিউচার আছে? কিছুই নেই, একদম ফালতু প্রকার। যাই হোক, টাকার প্রয়োজন যাদের কিছুদিনের জন্য, এই যে বিশাল একটা ফিউচার তৈরি করে দেবে এরকম কোনো কিছু না, প্রচুর কষ্ট। আর এই টাকাটা মানে বাইক ট্যাক্সির যে টাকাটা আমরা আর্ন করি, সে টাকাটা তার নিমিষের মধ্যে মানে কোথায় কি খরচ হয়ে যায়, মোবিল চেঞ্জ, ফুয়েল ভরো, গাড়ির সার্ভিসিং, বিভিন্ন রকম তাল, তাতে আবার কোথা থেকে এসে মানে ড্যাশ, তারা এসে বলছে নাকি আবার commercial number plate, commercial number plate. আরে ভাই তোরা কর না ভাই, তোরা করে চালা। মানে কমার্শিয়াল নাম্বার প্লেট যদি হয় পুরো কাজটা হয় অনেক আমাদের প্রবলেম হবে, কাজটা ছেড়ে দিতে হবে, কি করবো, কিছু করার নেই। তাই বলে কমার্শিয়াল নাম্বার প্লেট করবো না। আর যারা করতে চাও তাদের সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এটাই বলার ছিল।